ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। আজ 16ই পৌষ, ইংরেজি 1 জানুয়ারি। আজ পৌষ মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবার, আর এই তিথিতেই পালন করা হয় লক্ষ্মী পুজো ব্রত। এই ব্রত পালন করলে ঘরে সোনা দানা হিরে মোহরের অভাব থাকে না এবং যশ মান প্রতিপত্তি অনেক বেড়ে যায়। ব্রতের দ্রব্য ও বিধান: ঘট, গঙ্গাজল, আমের ডাল, ডাব, সিঁদুর, পান, সুপারি, আলো চাল একটি পাত্রে চারটি নৈবেদ্য করতে হবে। চারটি নৈবেদ্য লক্ষ্মীর, বিষ্ণুর, কুবেরের আর ইন্দ্রের। মিষ্টি ও ফল। পৌষ মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবার বাড়িতে বেশ ভালো করে আলপনা দিয়ে লক্ষ্মী পুজো করতে হয়। পুরোহিত দিয়ে পুজো করিয়ে ব্রতকথা শুনতে এবং তারপর প্রসাদ গ্রহণ করতে হয়। বাড়ির যে কোনো একজন এই পুজোর জন্য উপোস করে থাকা নিয়ম। ব্রতকথা। এক দেশে এক গরিব বিধবা বামনি থাকত। তার একটি ছেলে ও একটি মেয়ে ছিল। বামনির ভাইয়ের সংসার ছিল খুব সচ্ছল, তাদের কোনো অভাব ছিল না। বামনি তেমনি ইচ্ছা না থাকলেও পেটের জ্বালায় তার ছেলে ও মেয়েকে নিয়ে ভাইয়ের বাড়ি গেল। ননদকে দেখে ভাজ মনে মনে তাদের উপর খুব অসন্তুষ্ট হলো। বলল, হ্যাঁ গো, তোমার এ কি আক্কেল বলো তো? পৌষ মাসে লোকে রাজ্য পেলেও বাড়ি বার হয় না, তুমি আজ বাড়ি থেকে বেরুলে কি করে? বামনি সরল মনে খুব নরম হয়ে বলল, বৌদি, ছেলে মেয়েরা বলল যে মা চলো আজ মামার বাড়ি গিয়ে দুটি ভাত খেয়ে আসি। ভাজ অমনি বলে উঠল, সে কি গো, তোমার ভাই যে আজ বাড়িতে নেই, তোমাদের কি করে খাওয়াবো বলো? ঘরেও খাওয়াবার মতো তেমন কিছু নেই। বামনি বলল, কদিন ধরে আমরা আধবেলা খাচ্ছি বৌদি, আজ তাও জুটল না, কি করি বলো? তোমায় আজ চারটি খেতে দিতেই হবে। এই বলে বামনি খুব খোসামত করতে লাগলো তার ভাজের। তখন তার ভাজ দুটি খুদ দিয়ে বলল, এই নাও ভাই, এই খুদ দিয়েই যাই হোক করে চালাও। বামনি তখন দেখল যে ভাইয়ের রান্নাঘরের চালে বেশ লাউ হয়েছে। সে তখন খাবার জন্য দু চারটে লাউ পাতা চাইল। ভাজ বলল, খেপেছ? ওই পাতা দিলে তোমার ভাই এসে আমায় আস্ত রাখবে? মোটেই নয়, ও পাতা আমি দিতে পারবো না। বামনি তখনই ছেলে আর মেয়েকে নিয়ে ফিরে যাচ্ছিল। ভাজ বলল, চলেই না হয় যাচ্ছ, আমার মাথায় দুটো পাকা চুল তুলে দিয়ে যাও দেখিন। বামনি বলল, সে কি বৌদি, আজকে লক্ষ্মীবার, লক্ষ্মীবারে কি চুল তুলতে আছে? ভাজ তখন বলল, লক্ষ্মীবারে চুল তুলতে নেই নাকি? আর আমি যে লক্ষ্মীবারে আমায় খুদ দিলুম, দিয়ে দাও সব খুদ। এই কথা বলে ভাজ সমস্ত খুদ কেড়ে নিল। বামনি তখন খুদগুলোও খেতে পেল না দেখে ছেলে মেয়ের হাত ধরে কাঁদতে কাঁদতে ভাজের বাড়ি থেকে বেরিয়ে গেল। বাইরে বেরিয়ে বামনি প্রতিজ্ঞা করলো যে আজ শুক্লপক্ষের বৃহস্পতিবার, লক্ষ্মীবার, মা লক্ষ্মীর নাম করে রাস্তায় যা কুড়িয়ে পাবো তাই রান্না করে ছেলেদের খাওয়াবো। খানিকটা পথ যাওয়ার পর বামনি রাস্তায় একটা মরা কেউটে সাপ পড়ে থাকতে দেখতে পেয়ে সেইটাকেই কুড়িয়ে নিয়ে বলল, আজ মা লক্ষ্মী যা মিলিয়ে দিয়েছেন তাই আমরা খাবো। সাপটা নিয়ে এসে বামনি রাঁধতে লাগলো। কিন্তু কি আশ্চর্য, সে যতই জাল দেয় তা থেকে ততই সোনার ফেনা বেরোতে লাগলো। বামনি খুব অবাক হয়ে মা লক্ষ্মীকে বারবার নমস্কার করতে লাগলো। শেষে খানিকটা সোনার ফেনা তার ছেলেকে দিয়ে বাজারে বেচতে পাঠালো। সোনার ফেনা বেচে ছেলে অনেক টাকা পেল, আর সেই টাকায় চাল, ডাল, তরকারি, দই, সন্দেশ কিনে আনলো। বামনি তখন মা লক্ষ্মী পুজোর জন্য পুজো করে তারপর জল খেলো। বাকি সোনার ফেনা বিক্রি করে বামনি বিস্তর টাকা পেল, আর সেই টাকায় সে সোনার আর হীরের গয়না গড়ালো আর একটা খুব বড় বাড়ি তৈরি করলো। বামনির ভাজ একদিন সকালবেলা উঠে দেখলো যে বামনির কুঁড়ে চালা যেখানে ছিল সেটা আর নেই, সেখানে এখন মস্ত বড় বাড়ি উঠেছে। বামনির এই অবস্থা দেখে কি করে হলো জানবার জন্য তার ভাজ ওদের সবাইকে নিমন্ত্রণ করে পাঠালো। বামনির ছেলে তখন বিয়ে হয়ে গেছে। সে তার ছেলে বউ আর মেয়েকে নানা রকম গয়না পরিয়ে খুব সাজিয়ে পালকি করে ভাজের বাড়িতে এসে পৌঁছালো। তাদের এইভাবে আসতে দেখে ভাজ তো অবাক। সে দেখল ছেলের বউ আর মেয়ের গায়ে কত হিরে জহরতের গয়না। সে তখন তাদের খুব আদর যত্ন করে মাছ, মাংস, নানা রকমের তরকারি সাজিয়ে তাদের খেতে দিল। এইবার বামনির ছেলের বউ আর তার মেয়ে তাদের সব গয়নাগাটি খুলে আসনের উপর রেখে খাবার তুলে তুলে বলতে লাগলো, আমার হার খাও, আমার বালা খাও, আমার তাগা খাও, আজ তোমাদের জন্যই আমাদের নিমন্ত্রণ হয়েছে, তোমরাই ভালো করে খাও। ভাজ তখন বামনিকে জিজ্ঞেস করলো যে এটা কি ব্যাপার? তখন বামনি বলল, বৌদি, একদিন তোমার বাড়িতে দুটো খেতে চেয়েছিলাম, সেদিন তুমি কিছুই খেতে দাওনি, আমরা তখন গরিব ছিলাম তাই। কিন্তু আজকের এই নিমন্ত্রণ তো ধন দৌলতের নিমন্ত্রণ, সেই জন্য ওরা ওদের গয়নাগাটিকেই নিমন্ত্রণ খাওয়াচ্ছে, এ ওদের নিমন্ত্রণ তো নয়। ভাজ তখন নিজের এই ব্যবহারের জন্য ননদের কাছে লজ্জায় ক্ষমা চেয়ে নিল। কিছুদিন খুব সুখভোগ করে বামনি তার ছেলের বউ ও মেয়েকে লক্ষ্মী পুজোর সব নিয়ম শিখিয়ে স্বর্গে চলে গেল। ব্রতের ফল: পৌষ মাসে লক্ষ্মী পুজো করলে ঘরে সোনা দানা হিরে মোহরের অভাব থাকে না এবং যশ মান প্রতিপত্তি অনেক বেড়ে যায়। এই পুরনো দিনের ব্রতকথা আপনার কেমন লাগলো তা কমেন্টে জানান। আর এরকম আরও পুরনো দিনের হারিয়ে যাওয়া ব্রতকথা যদি আপনারা শুনতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, যাতে করে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যেতে পারে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনি আপনার পরিবার নিয়ে সুখে থাকুন।